কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাপ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ওগোপালি তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও কাছে যাবো আল্লাহ করে মাফ করে দাও পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বীজতেছে দাড়ি বীজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আবার অল্লা কাছে এমন গ্রহণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে হযরত মুসা আলাইহিস যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুণের প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের